কথা কয় তো দেখিছি, কোনো লাভ হয় না। তোমাকে মুকুট দিলি মনে করো তো কুকুরে মুকুট দেবো না, কুকুর মনে করে লাইছে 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 কাম করে। তো তুমি হলে গান সেই পদের লোক, মুখ দিয়ে যতই ফরফর করে কো না গিলে আসবে না, তুমি আমাকে মারছো। আজকে যদি না আজকে আমি জীবন না খাবো না। আচ্ছা, এরকম করে যে বসে রয়েছেন, বাজারে কি যাওয়া লাগবি লয়? গিলা কি লাগবে না নাকো? রাত কি হচ্ছে না কো? দেখছো কিভাবে বসে রয়েছে, কথার উত্তর দেয় না। আচ্ছা, আমি কি কথা কি কানের মধ্যে ঢুকতেছে না নাকি? কলেজের মধ্যে যাচ্ছে না কথা।
মহিলার সাথে কথা তো সে মানসিক দিতে পারে না। এই বেয়াদব মহিলা, তোমার কি হিসাব নাই? তুমি কথাটা তো ভালোভাবে কই পারো, কথা মানে যে আঁকা খুলি পারে উনি বড় হয় না, মানুষের সাথে কোনো কথা কয় না।
সারা দিন এই কোনার মধ্যে বসে থেকে যাই যে ভেদের টিভি দেখা দেখিস, তোর কি সংসারে কোনো কাজ কাম কিচ্ছু নাই কে? কি সংসারে তো কোনো কাজ কাম করিসই না, বাজারটা ঠিক মতো নিয়ে এসে দেবো কি তাও তুই পারিস না। তুই কি সংসারে কিচ্ছু করিস না
আচ্ছা, আমি কি সারাদিন টিভি দেখি? বাসায় এসে কতক্ষণ সময় আছে? আধা ঘন্টা সময় তো হয় নাই। আজ মাত্র বইছি, বসে একটু খালি টিভিটা খালি অন করছি, আর তোমার একেবারে বলে কাছে গায়ের ভিতরে কাটা বেঁধে পড়ছে, তাই না? মানুষ মানুষ কথা একটু কয়, স্বামীর সাথে ভালোভাবে কথা কয়। তোমার মতন এই বজ্জাত মহিলা দেয়নি।
হ্যাঁ, মধুর শুনি কথা কয় কথা দেখিছি, মধু খালি মনে করে যে ঢাইলেই পরে ঢাইলেই পরে, ও মধু কোনো কাম মাপ কিচ্ছু হয় না তো, বোঝো নাই?
আবার করো না, আমি বলছি খুব ধাম করে চোখের মারি দেবো না, সরো সরো।
তাই কথায় কথায় খালি মারবে ইচ্ছে করে।
হ্যাঁ,
আজকে আমি মার খাবো তো এবার এখান থেকে আমি যাবো। তুমি আজকে মার না খাবো না এক পাও লড়বো না আমি, তুই মারো।
আসলে বজ্জাত মহিলা, বজ্জাত মহিলা না হলে পরে এই ধরনের কথা কয়। আমি বলছি এত সরো, নাহলে একটা দাঁত চোখ ভেঙে ফেলাবো, সরো তো সরো।
আমি তো মাইরি তো খাবো, আমি তো কইছি মাইর না খাবো তো এখান থেকে এক ঘাপও লড়বো না। এই কত মাইরে পারো তুমি, আমি মারবো না, বসলাম আমি। মার মারবো কত মার, না মারা পর্যন্ত আমি তোকে লড়বো না তো মার।
No, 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 no.
খটাস মহিলা, একবারে খটাস মহিলা। মানে আছে কিছু মহিলা আছে না, মানে মানে উচিত লাগাতে ঝগড়া লাগায় পাড়ার মহিলার সাথে, সেরকম জাতের মহিলা, সেই জাতের মহিলা।
ও তাই হি আমি পাও দিয়ে পাও ধর লাগাই হি, আর আপনি খুব সাধু।
আচ্ছা, বাজারটার কথা ভালোভাবে করি করে বাজারটা নিয়ে আসি আমি। বাজার কি পাড়ার লোক এসে করে না আমি করি?
ও ভালো করে ক লাগবে, ভালো করে করলে তো মধু তো মনে করা যায় হয় না। ভালোভাবে কথা কয়ে দেখছি কোনো কমে আসে না, কুকুরে কুকুর না দিলে মনে করো যে যাতে আসে না, বুঝছো? তুমি হলো তাই হয়েছে, তোমার সারি যাতে আসে।
ফালতু লিমিট আছে, ফালতু লিমিট আছে।
মারা মারিস, আমার গালেও মারিস। আমি আজকে একটা কামও করবো না, আজকে তো ভাত রাতে কিনে খাওয়াই, আমি তাই থাকবো। আমার কিসের লেগে গায়ে হাত
আর মনে হচ্ছে না খাওয়া থাকবো না, তাই না?
না লাগলি গিলে আসবে না, মুখ দিয়ে যতই ফরফর করে কয় না গিলে আসবে না। আজকে যদি না তোর এত অনেক শ্রদ্ধা, তুই সত্যি করে আমার।
গায়ে হাত তুললো। আমি আজকে একটা সংসারে কাম করবো না। তুই কত কাম কাম করে পারিস, কত নাইতে খাইতে পারিস, তুই আজকে তুই খাইস, তোর সাথে কোনো কথা নাই আমার।
যাও যাও, বুঝলি বাবা, মানে খুব একটা ইয়ে হয়ে গেছে।